পরবর্তী কোচ খুঁজছে ব্রাজিল, এখনও কেউ নিশ্চিত হননি, তবে আলোচনায় এগিয়ে জর্জ জেসুস। আল হিলালের এই পর্তুগিজ কোচ নাকি সবুজ সংকেতও দিয়েছেন, ব্রাজিল জাতীয় দলের অংশ হতে চান তিনি। তবে জেসুস নিজেই জানিয়েছেন, ব্রাজিল ফুটবল কনফেডারেশন সিবিএফ থেকে এখনও তার সঙ্গে এ বিষয়ে কেউ কথা বলেননি। তবে একটি খটকা থেকেই যায়, নেইমারের সঙ্গে সম্পর্কটা ভালো নয় জেসুসের। ব্রাজিল তারকা সৌদি ক্লাবটিতে চোটাক্রান্ত অবস্থায় থাকতে গত জানুয়ারিতে জেসুস বলেছিলেন, সৌদি লিগ যে মানের খেলায় অভ্যস্ত, নেইমার এখন আর সেই পর্যায়ে নেই। তারপর অবশ্যই জল গড়িয়েছে অনেক দূর। নেইমার আল হিলাল ছেড়ে যোগ দিলেন সান্তোসে এবং আবারও চোটে পড়েছেন। মার্চে বিশ্বকাপ বাছাইয়ে ব্রাজিলের দুটো ম্যাচও খেলতে পারেননি তিনি। দুটি ম্যাচের মধ্যে আর্জেন্টিনার কাছে শেষ ম্যাচে ৪-১ গোলে বিধ্বস্ত হওয়ার পর ব্রাজিল কোচের পদ থেকে ছাঁটাই হন দরিভাল জুনিয়র। পরবর্তী কোচের আলোচনায় কার্লো আনচেলত্তির নাম সবার ওপরে থাকলেও রিয়াল মাদ্রিদের এই কোচ ব্রাজিল নিয়ে সেভাবে আগ্রহ দেখাননি এবং তিনি স্প্যানিশ ক্লাবটির চুক্তির মেয়াদ শেষ করতে চান বলে খবর। সিবিএফের প্ল্যান বি হিসেবে তারপরেই আলোচনায় উঠে এসেছে জেসুসের নাম। ব্রাজিলের কোচ হওয়ার আলোচনায় নেইমারের সঙ্গে তার বাজে সম্পর্ক কি বাধা হবে? উত্তর সময়ের ওপর ছেড়ে দেওয়াই নিরাপদ। তবে আপাতত পরিস্থিতি বলছে, জেসুস বিষয়টিকে সমস্যা বলেই মনে করেন না। কারণ সিজারের ব্লগে তিনি বলেন, নেইমারের সঙ্গে আমার কোনো সমস্যা নেই। তবে নেইমারের বিষয়ে কিছুটা যে রক্ষণশীলতা তার আছে, সেটা বোঝা গেছে তার অন্য মন্তব্যে। কোনো দল বা ক্লাব একজন খেলোয়াড়ের ওপর নির্ভর করতে পারে না। এখন সিবিএফ প্রেসিডেন্ট এদনালদো রদ্রিগেজ এখনও কারও সঙ্গেই যোগাযোগ করেননি। আগামী সপ্তাহে কথা বলবেন। সেই কথা কিংবা আলোচনায় বসাটা জেসুসের সঙ্গে হওয়ার সম্ভাবনাই বেশি। দান্তাস প্রতিবেদনে জানিয়েছেন, সিবিএফ এবং ব্যাপারটির মধ্যস্থতাকারীদের মধ্যে যে আলোচনা, সেই বিচারে এই মুহূর্তে জেসুসই ফেভারিট। পর্তুগিজ কোচ প্রস্তাবের অপেক্ষায় আছেন এবং ব্রাজিল জাতীয় দলের দায়িত্ব নিতে এরই মধ্যে সবুজ সংকেত দিয়েছেন। শুধু তাই নয়, দান্তাস আরও জানিয়েছেন, জেসুসের ঘনিষ্ঠজন যাঁদের সিবিএফের সঙ্গে যোগাযোগ আছে, তাঁদের দাবি পর্তুগিজ এই কোচের সঙ্গে চুক্তি নিয়েও মৌখিকভাবে অনেক কিছুই ঠিক হয়ে গেছে। এখন সিবিএফ প্রেসিডেন্ট রদ্রিগেজকে শুধু আনুষ্ঠানিকভাবে আগ্রহ প্রকাশ করতে হবে। ঝামেলা হলো, রদ্রিগেজের আগ্রহের কেন্দ্রবিন্দুতে আনচেলত্তি।
অনেকদিন ধরেই রিয়াল কোচের পিছু ছুটছেন তিনি। দান্তাস জানিয়েছেন, আনুষ্ঠানিকভাবে রিয়ালে চুক্তির মেয়াদ পুরো করার কথা বললেও পর্দার পেছনের খবর হলো, ফিফা ক্লাব বিশ্বকাপের পর দায়িত্ব নিতে আগ্রহ দেখিয়েছেন আনচেলত্তি। কিন্তু সিবিএফ এতদিন অপেক্ষা করতে রাজি নয়। 14 জুন শুরু হবে ফিফা ক্লাব বিশ্বকাপ। আর 2026 বিশ্বকাপ বাছাইয়ে 4 ও 10 জুন ম্যাচ আছে ব্রাজিলের। বিশ্বকাপের প্রায় 1 বছর 3 মাস সময় হাতে রেখেই সিবিএফ জুনের বাছাই পর্বের আগেই নতুন কোচ নিয়োগ দিতে চায়। জেসুসের ক্লাব আল হিলাল AFC champions লিগে খেলছে। ফাইনালে পৌঁছাতে পারলে সেটি হবে 3 মে জেদ্দায়। তবে জেসুস চুক্তিপত্র বাতিল করে জুনে ক্লাব বিশ্বকাপ শুরুর আগেই ব্রাজিলের দায়িত্ব নিতে পারবেন। চুক্তিপত্র বাতিলের ব্যাপারটি আলোচনা সাপেক্ষে এবং সিজারের ব্লগে জেসুস বলেছেন, সিবিএফ থেকে কেউ আমার সঙ্গে এখনো যোগাযোগ করেননি। ইতিহাসের ইঙ্গিতও জেসুসের পক্ষেই। মানে ব্রাজিল ফুটবল এখন যে টালমাটাল সময় পার করছে, তার মধ্যে দায়িত্ব নেওয়ার জন্য জেসুসই যোগ্য ব্যক্তি। ব্যাপারটি বুঝতে একটু পেছনে তাকানো দরকার। ব্রাজিলের জেতা পাঁচটি বিশ্বকাপের মধ্যে সর্বশেষ তিনটি শিরোপাই এসেছে টালমাটাল সময়ে। রকস্টার ও পেলের সঙ্গে ঝামেলার কারণে সালদানাকে নিয়ে তুমুল বিতর্ক তৈরি হয়েছিল ব্রাজিলিয়ান ফুটবলে। পরে মারিও জাগালো কোচের দায়িত্ব নিয়ে বিশ্বকাপ জেতান। যদিও তোস্তাওকে দলে রাখার জন্য প্রতিনিয়ত প্রশ্নের মুখে পড়তে হয়েছিল জাগালোকে। 1994 বিশ্বকাপে রাইকে বাদ দেওয়ার জন্য গোটা ব্রাজিলের রোষানলে পড়েছিলেন কোচ কার্লোস আলবার্তো। আর 2002 বিশ্বকাপের আগে রোমারিওকে বাদ দিয়ে বিশ্বব্যাপী বিতর্ক ও আলোচনার জন্ম দেন ফিলিপ স্কলারি। কিন্তু নিজের চিন্তাভাবনায় অটল থেকে শেষ পর্যন্ত বিশ্বকাপ জিতিয়েছেন এই তিন কোচ। 2002 বিশ্বকাপের আগের পরিস্থিতির সঙ্গে ব্রাজিলিয়ান ফুটবলের বর্তমান সময়ের তুলনা চলে। বিশ্বকাপ শুরুর 11 মাস আগে কোচের দায়িত্ব পেয়েছিলেন স্কলারি। ব্রাজিল 2001 সালের কোপা আমেরিকার শেষ আট থেকে ছিটকে পড়েছিল হন্ডুরাসের কাছে হেরে, যেটাকে সে সময় জাতীয় বিপর্যয়ের চোখেই দেখেছিল ব্রাজিল। যেমনটা এখন দেখা হচ্ছে কয়েকদিন আগে আর্জেন্টিনার কাছে ব্রাজিলের 4-1 গোলে বিধ্বস্ত হওয়াকে। জেসুস বর্তমান টালমাটাল পরিস্থিতি ঠিক করতে কীভাবে মানানসই, ব্রাজিলিয়ান ফুটবল সংস্কৃতি সম্বন্ধে খোলাখুলিভাবে জানেন 71 বছর বয়সী এই কোচ।